WhatsApp দুনিয়াবাসী, welcome to Bangla gaming channel, যার নাম আইসার। সো গাইস, আজকে আমি আবারও খেলতে যাচ্ছি GTA Bangla Vice City. কেউ যদি GTA Bangla Vice City mobile version download করতে চাও কমেন্ট করো, ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে এখন ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম ভাইস সিটিতে। আগের ভিডিওতে আমি দুইটা মিশন কমপ্লিট করেছিলাম, আজকেও সেভাবে দুইটা মিশন কমপ্লিট করব। চলো মিশনের দিকে যাওয়া যাক। আমরা হোটেল হ্যারিসনের সামনে চলে এসেছি, চলো মিশনে যাওয়া যাক।
ও খোদা, ওমর, ও আল্লাহ রে, আমার তো এখন নতুন প্যান্ট পরা লাগবে। ধ্যাত্তেরি, এই উত্তরের পাগলগুলো আমার হর্ন দিচ্ছে এবং এখানে চলে আসতে পারে। এখন প্রচুর টাকাগুলো কই?
রিল্যাক্স, শান্ত হও।
ও, আমি তো ভেবেছিলাম তুমি ওগুলোর ব্যবস্থা নিচ্ছ, এখন দেখছি আমার তো ওদের হয়ে কাজ করতে হবে।
তুমি আমার হয়ে ওকালতি করবে।
ও, তুমি এখন এটা বলছো? আমাকে দেখে তোমার কি মনে হয় আমি কি সাক্ষী উৎপাদন করতে পারি? আমি প্রলোভনের জন্ম দিতে পারি না, বিশ্বাস করো আমি চেষ্টা করেছিলাম।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
এখন শোনো, আমাদের বিপক্ষে অন্তর এবং শরীফ সাক্ষী রয়েছে, আমাদের এখন ওই লোকগুলোকে বিদায় করতে হবে।
বুঝেছি, সাক্ষীদেরকে মেরে ফেলতে হবে। তুমি চিন্তা করো না।
ও না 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 না, আমি চেষ্টা করেছিলাম, ওই কেসটা খুব একটা ভালো যায়নি। তারা যেন সাক্ষীদের মিথ্যা কথা বলে তার ব্যবস্থা করো।
প্রথম মিশনটা হলো দুজন ব্যক্তিকে ভয় দেখাতে হবে, তারা টমির বিরুদ্ধে সাক্ষী দিবে, তাই তাদেরকে ভয় দেখিয়ে সাক্ষী দেওয়া থেকে বিরত রাখবো। দুইজন ব্যক্তি, প্রথম ব্যক্তির কাছে যাচ্ছি আমি তাকে ভয় দেখাতে। চলো যাওয়া যাক, সেখানে যেয়ে দেখা হবে অনেক দূরে। অনেক কষ্টের পর এখানে আসছি প্রথম সাক্ষীর কাছে। আমাকে এখন ওর গাড়িটাকে ব্লাস্ট করতে হবে, সেটার একটা ভালো অপশন আছে অনেক বেশি। তার গাড়িটাকে এখন ব্লাস্ট করতে হবে রকেট লঞ্চার দিয়ে, অ্যান্ড বুম, কি ব্লাস্ট হয়েছে। এটা হলো প্রথম সাক্ষী। তাকে একটা কথা বলতে চাই যে সাক্ষী একটা বাজে শব্দ, ইয়ার জীবনে কেউ ওর বিরুদ্ধে সাক্ষী দিতে যাবে না। এখন আমাকে দ্বিতীয় সাক্ষীর কাছে যেতে হবে, সেম ভাবে ওকেও ভয় দেখাতে হবে। চলো যাওয়া যাক।
1000 বছর পরে এসেছি।
এর তো দ্বিতীয় সাক্ষীটা, তার সাথে একটু আলাদা করা যাক।
লুচ্চা ভেঙে গেল কথা কর।
রাইফেলটা নিয়ে তার চাকাগুলোকে পাংচার করে দিই, কি হয় দেখি।
ভালো করে জুম করে লই।
প্রথমটা, দ্বিতীয়টা।
ওই মিয়া দাস।
গাড়ি চালাতে একটু দেখে শুনে চালাতে হয়, নয় এরকম হবে।
আগে আমাকে এখন ধরতে হবে না, হাতুড়া দিয়ে দরজাটা ভাঙতে হবে। এখন দরজাটা ভাঙতে হবে। একটা বাড়ি, দুইটা বাড়ি, তিনটা বাড়ি, চারটা বাড়ি খুলছে। হ্যাঁ, তো অনবর
बाबू आपने खाना खाया? पानी पिया? दूध पिया आपने?
হয়েছে। আয় কিনলে ঢুকে বললাম।
মনে রেখো, সাক্ষী একটা বাজে শব্দ।
আমার এখন প্রথম মিশনটা কমপ্লিট হয়ে গেছে, 400 টাকা পাইছি। চলো দ্বিতীয় মিশনের দিকে যাওয়া যাক। আমার গাড়ি কই? ভাইস সিটিতে শুধু আমি চোর না, আরও অনেক চোর দিয়ে ভরা। আমার গাড়িটাই চুরি হয়ে গেছে। এখন এই চাক্কা পাঞ্চারওয়ালা গাড়িটা নিয়ে যাই, কেমন চলে দেখা যাক। হোটেল হ্যারিসনের সামনে যেয়ে দেখা হবে। চাক্কা পাঞ্চারওয়ালা গাড়িটা নিয়ে আমি চলে এসেছি এখানে হোটেল হ্যারিসনের সামনে।
কোন দুঃখে আমি গাড়িটা নিয়ে এসেছিলাম। একটা ফোন কল আসতেছে, দড়ি দেখে কি বলে।
নিউ মার্কেটে পেফোনের কাছে যাও।
ফোন করলে আমাকে বলছে নিউ মার্কেটের পেপনের সামনে যাওয়ার জন্য।
ম্যাপে যে ফোন আইকন দেখতেছো ওখানে যেতে হবে।
এই মিশনটা পরে ভিডিওতে করবো, এখন পারবো না। এখন এই মিশনে যাওয়া যাক।
ওমর ওমর, কোনো
बाबू बाबू बाबू।
ব্যবস্থা হলো? পরে বলবো, পরে বলবো। উনি হলেন রাফিউদ্দিন, তার সাথে মনে হয় সেদিন তোমার পার্টিতে দেখা হয়েছে।
তবে কথা হয়নি। কেমন আছো?
ও রাফি এখানে একটা প্রস্তাব নিয়ে এসেছে।
<coughs> আমাদের এখন অন্যরকম চিন্তা করতে হবে।
আমি তো এখন সে ব্যবস্থাই করছি মিয়া। উত্তরে মাফিয়াদের জন্য আটকাতে পারি। এই ঘটনার পর থেকে আমার এই চেয়ারে বসে থাকার আর কোনো উপায় নেই। এখানে বসে কিছু করার চেষ্টা করছি।
চুপ করো দুজনই। ওমর, তুমি আমাকে কনস্ট্রাকশন জন্য সাহায্য করবে, এই জন্য আমি তোমাকে বড় মাপের টাকা দেব।
पैसा ही पैसा होगा।
ঠিক আছে, তোমার জন্য আমি কি করতে পারি? আমার একটা জায়গা খুব পছন্দ হয়েছে, কিন্তু ওটা ডেলিভারি জায়গা, তারা সেটা ছাড়ছে না। তারা জায়গাটাকে আটকে ধরে রেখেছে। তাদের কর্মীদের মধ্যে বিদ্রোহ লাগিয়ে দেবে। এখানে তুমি তাদের কর্মী সেজে যাবে, ওখানে তাদের অনেক বডিগার্ড আছে, তুমি তাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেবে।
এখানে যাওয়ার আগে ওদের কর্মী সেজে দেবে এবং তাদের মধ্যে মারামারি বাঁধিয়ে দেবে।
চিন্তার কিছুই নেই। রেফারেন্সের দোকানে তাদের ড্রেস পাওয়া যাবে, যে কোনো সময় আমার অফিসে আসবে।
নাসির উদ্দিন আমাদেরকে বড় মাপের টাকা দেবে, তার জন্য একটা কাজ করে দিতে হবে। কাজটি হলো, নাসির উদ্দিন তার একটা ডেলিভারি কোম্পানির জায়গা পছন্দ হয়েছে, কিন্তু ডেলিভারি কোম্পানিটি জায়গাটা ছাড়তে চাচ্ছে না। এখন সে কোম্পানির সামনে ডেলিভারি ম্যানরা আন্দোলন করতেছে কিছু একটা নিয়ে। আমাকে এখন তাদের মতো ড্রেস পরে তাদের মাঝে মিশে যে 3 থেকে 4 জনকে মারতে হবে। তারপর তাদের মধ্যে নিজেরা নিজেরা মারপিট করে লাগবে, একটা বিদ্রোহ সৃষ্টি হবে। কোম্পানির 3টা ডেলিভারি
গাড়ি আছে, তিনটাকে ব্লাস্ট করে নষ্ট করে দেওয়ার পরে এই মিশনটা কমপ্লিট। চলো যাওয়া যাক মিশনের দিকে।
সেই লোকেশন যাওয়ার পরে দেখা হবে। একটু কাট করতে হবে ভিডিওটা। আমি প্রায় লোকেশনে চলে এসেছি। গাড়ি থেকে নামা যাক। ওখানে আন্দোলনের আওয়াজ শোনা যাচ্ছে। তাকে মারতে হবে হাতুড়িটা দিয়ে।
3 থেকে 4 জনকে মারতে হবে।
একটা আমার বেসের 3 হেলথ কমাই দিয়েছে। 2টা 3টা লাগে না কেন? একটা শুয়ে দিছি, আর একটাকে শুয়ে দিছি। এটা উঠে কেমনি আবার? লাগছে বিদ্রোহ।
ভিতরে যে 3টা গাড়ি দাঁড়িয়ে আছে 3টাকে ফুটাতে হবে।
কীভাবে জানো সবাই? রকেট লঞ্চার নিয়ে এম করা যাক। একসাথে দুইটা শেষ, একটা দুইটা শেষ।
3 নাম্বার গাড়িটাকে ফুটিয়ে দিয়েছি। আমার মোবাইলও আটকে গেছে।
ও অ্যাট লাস্ট তোমরা মিশন কমপ্লিট হয়েছে।
তুমি যদি আমার ভিডিও ফার্স্ট টাইম দেখে থাকো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই ভিডিওটাকে লাইক করো। এই ভিডিও লাইকে 100টা প্লিজ কমপ্লিট করে দাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো আসসালামু আলাইকুম।